বিচারক মণ্ডলী এবং উপস্থিত সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় জুলাই চব্বিশ গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও প্রাপ্তি। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট স্বৈরাচার সরকার পতনের পর আটই আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। তবে যে প্রত্যাশায় অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল তা কি আজ কতটুকু বাস্তবায়িত হয়েছে? এক, বিচার বহির্ভূত হত্যা। জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে দেশে মাত্রাতিরিক্তভাবে হত্যার ঘটনা বেড়েই চলেছে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে খুন হত্যার মতো ঘটনা অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার কারণ হিসেবে উত্থাপিত হয়েছে। বাংলার ছাপ্পান্ন হাজার বর্গমাইল বসবাসের প্রত্যেকটি নাগরিক আজ ভীত সন্ত্রস্ত, কেননা সরকার ও রাষ্ট্রীয় বাহিনী তাদের জীবনের নিরাপত্তা তো অনেক দূরবর্তী বিষয়, বরং তাদের স্বাভাবিক জীবনকেই বিপন্ন অবস্থায় ঠেলে দিয়েছে, যা জুলাই গণ অভ্যুত্থানের লক্ষ্য ও উদ্দেশ্যের সাথে সাংঘর্ষিক বলে ব্যক্তিগতভাবে আমি মনে করি। দুই, বিচারের ধীরগতি। জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে জুলাই যোদ্ধাগণ এবং ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তির অন্যতম প্রত্যাশা ছিল জুলাই আগস্ট অভ্যুত্থানে সংঘটিত সকল হত্যাকাণ্ডের বিচার। তবে অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি যে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি পেরিয়ে গেলেও এই হত্যাকাণ্ডের নির্দেশদাতা সহ হত্যাকাণ্ডে জড়িত কোনো আসামিকে যথাযথ বিচারের আওতায় আনা হয়নি, যা অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার এটাও একটা কারণ, যা আমাদের মনে গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। এবং আমরা মনে করি বিচারিক কার্যক্রমের এমন ধীরগতি জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল যোদ্ধার জীবনকেই হুমকির মধ্যে ফেলবে। তিন, জুলাই সনদের ধীরগতি। জুলাই সনদ বাস্তবায়নে সরকারের ধীরগতি সরকারের সামগ্রিক কার্যক্রমকেই প্রশ্নবিদ্ধ করছে। জুলাই সনদের খসড়া তৈরি করতেই সরকারের সময় লাগে এক বছর, তাহলে জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন করতে সরকারের আরো কত আলোকবর্ষ সময় প্রয়োজন? এই প্রশ্ন আমি আমার বিপক্ষ দলের বক্তাদের কাছে রেখে গেলাম। চার, ছাত্র সংসদ নির্বাচন। জুলাই পরবর্তী সময়ে আমার প্রত্যাশার জায়গা ছিল দেশের ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ চালু। ছাত্রদের বারবার দাবির মুখেও বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্র সংসদ নির্বাচন এক অদৃশ্য ভয়ের কারণে চালু করতে সক্ষম হয়নি, যা অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম ব্যর্থতা।
আরে ফোনটা লুকাতে ভুলে গেছিলাম, ভয়েসটা শোনাবো তো দোকানে যে আটকাই গেছি।
বছর পেরিয়ে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়াকে আমরা সাধুবাদ জানাই, তবে ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা আমাদের মনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। আমরা স্পষ্ট করে জানাতে চাই, অনতিবিলম্বে সকল অদৃশ্য শক্তির ভীতি পরিহার করে সরকার ও প্রশাসনকে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ পরিবেশ দিতে হবে। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সম্মানিত সভাপতি।